আমি ভাই এত বিশাল আকারের মানে এই নেলসন ম্যান্ডেলা হইতে চাইনি যে আওয়ামী লীগের একটা খারাপ পরিস্থিতি ছিল, এই দেশটার বিরুদ্ধে আরেকটা দেশের যুদ্ধ চলছিল তখন, যে কারণে মনে করেছি যে এটা জেহাদ হিসাবে নিয়েছিলাম। যাই হোক, আল্লাহর উপরে ভরসা করে তারপরে অনেক কিছু করেছে। অনেক ভাই, আমি খুবই ছাপোষা পরিবারের একজন সন্তান। আমার বাবা মা ভাই বোন, আমার 14 গোষ্ঠীর মধ্যে বিশাল আকারের মানে ক্ষমতা সম্পন্ন রাজনীতিবিদ কিছু নাই। আমার মতো জায়গা থেকে আমি যতটুকু করেছি এটা আল্লাহর কাছে শুকরিয়া, কিন্তু এখন আর করতে চাই না। যে কারণে bnp র বিষয়ে খুব হিসাব করে কথা বলি। bnp কে নিয়ে যদি কেউ মনে করেন যে আমি বোধহয় bnp র ব্যাপারে খুব বিরাট আকারে, কিন্তু সমালোচনাগুলো যদি নিতে না পারেন এটা আপনাদের জন্য সমস্যা হবে। ধরেন মির্জা ফখরুল, শেখ মুজিবের মূর্তি ভাঙলে আপনার এক পাশের বিচিতে নাকি ব্যথা করে। আপনার এত ব্যথা কেন? বুকে চিনচিন করে আপনি এইসব কথাবার্তা বলেন। আপনি কয়দিন আগেও আপনার আওয়ামী লীগকে ছাড়া আপনি নির্বাচনে যেতে চান না, নির্বাচনে আপনি আওয়ামী লীগকে চান, আপনি চুপ্পুকে চান, আপনি ওয়াকারকে চান, আপনি হা না ভোট চান না। আপনাদের সাথে জনগণের এত সাংঘর্ষিক অবস্থা কেন? যা যা হচ্ছে, যা যা ছিল, আওয়ামী লীগ যা করত সব কটা চরিত্র bnp র উপরে। ছাগল চুরি করে ধরা পর্যন্ত বেশি দিন, এক বছরও মানে ক্ষমতায় যায় নাই bnp এখনো। সেই আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের যে ছাগল চুরি করে পর্যন্ত ওরা ধরা খেয়েছে। আর কি বাকি আছে আপনাদের? বাংলাদেশের মানুষ বোধহয় ওই মেজাজে নাই আগের মতো সেই ধান্দাবাজি করে তারপরে মনোনয়ন বাণিজ্য করে তারপরে ই করবেন। আমি এগুলোতে এই যে জিনিসগুলো আছে না, এটাতে আমি চেষ্টা করছি, মানে বোঝার চেষ্টা করছিলাম যে মনোনয়নটা যে মন মতো হয় নাই। এখানে দেখলাম যারা ভারতপন্থী সবকটার মনোনয়ন পেয়েছে, সবাই পেয়েছে মনোনয়ন, যারা যারা ভারতপন্থী। এই হচ্ছে মনোনয়নের অবস্থা। এটা bnp র লোকজনের, আমি ভাই কিছু বললাম না। আমি এই মুহূর্তে bnp র ব্যাপারে অনেকেই হয়তো মনে করে যে কিছু কিছু মানুষ, খুব স্বল্প সংখ্যক কিছু মানুষ মনে করে আমি বোধহয় bnp কে পচানোর জন্য বোধহয় উঠে পড়ে লেগেছে। আমি আসলে bnp জামাত কোনো কারোর ব্যাপারে বিশেষ আমার মানে আনুকূল্য কিংবা বিশেষ ভালোবাসা, বিশেষ কি বলবো যে ঘৃণা কোনো কিছুই নাই। অতএব আমি অনেক কিছু আছে ভাই সেগুলো চালাইতে চাই না, যেগুলো দেইও না, কারণ নিজেকে এখন কিছুটা বাঁচায় চলি। আপনারা আমার খারাপ মনে করলে করতে পারেন, কিছু বলার নাই। কারণ গত 5-6 বছরে এই দেশের জন্য নিজের, নিজের পরিবারের, নিজের আর্থিক, শারীরিক, নিজের পরিবারের মানুষজনের যে পরিমাণে ক্ষতি করেছি, সেই ক্ষতির প্রেক্ষিতে এই দেশের কোনো কিছু নিজের জন্য কিছু চাইনি। এই দেশের যে পরিবর্তন চেয়েছিলাম, ওই পরিবর্তন হয় নাই। এবং ওই পরিবর্তন জীবনে কোনোদিন এই দেশে হবে কিনা এটা নিয়ে আমি যথেষ্ট সন্দেহ প্রকাশ করি। এই দেশের কোনো একটা অভিশাপ আছে বোধহয়, যে কারণে এখানে এটা মনে হয় হবে না। বিরাট একটা সুযোগ এসেছিল, সেই সুযোগ কাজে লাগায়নি। সবখানে একই অবস্থা চলছে। এই পুরো বিপ্লবের এক আসিফ নজরুল নিজে একাই অর্ধেক শেষ করিয়া দিয়েছেন। অতএব আসিফ নজরুলের মতো মানুষ, যাকে আমরা এত বিশ্বাস করতাম, এত ভালোবাসতাম, এত দেশপ্রেমিক মনে করতাম, সৎ মনে করতাম, বিবেকবান, নীতিবান, সে যে পরিমাণে ধান্দাবাজি করলো, আইন মন্ত্রণালয়ের অধীনে, এই যে নিবন্ধন শাখার অধীনে আপনার সাব রেজিস্ট্রার, ক্রাইম এডিশন গতকালকে সেটা নিয়ে প্রোগ্রাম করেছে। সেখানে দেখলাম আইন মন্ত্রণালয়ে আসার পরে তাদের ওইখানকার কিছু কিছু মানুষের বক্তব্য যে আসিফ নজরুল নিজে এটার সাথে জড়িত, সে এই সাব রেজিস্ট্রার যারা কিনা 2 বছর বয়সে দেখিয়েছে সে নাকি মুক্তিযোদ্ধা ছিল, 4 বছর, 5 বছর, 6 বছর বয়সে মুক্তিযোদ্ধা ছিল, এটা দেখিয়ে তারা এই চাকরিগুলো আওয়ামী লীগ দিয়েছিল। আওয়ামী লীগ দিলে এখন এই সরকার এসে তো সেটা দেখবে। প্রতি বছর আমাদের দেশে 24,000 কোটি টাকা আমাদের খরচ, 24,000 কোটি টাকা আমাদের এই ভুয়া মুক্তিযোদ্ধাদের পেছনে খরচ। কিছু করেন নাই। সাব রেজিস্ট্রাররা কেউ 50 লাখ, 60 লাখ, 70 লাখ, একজন 7 কোটি টাকা দিয়েছে। তার অবসরে খালি তারা নিয়ে একটু বেশি ঘাটাঘাটি হয়েছিল, সে জাস্ট তারা যেন সুষ্ঠুভাবে অবসরে পাঠানো হয়, 7 কোটি টাকা দিয়ে অবসরে গিয়েছেন। যারা অবসরে গিয়েছে তাদের খুঁজে বের করেন, যারা আছে তাদেরকে খুঁজে বের করেন। আমার ক্রাইম এডিশন সবকিছু খুঁজে বের করেছে, কোনো খবর নেই। যাই হোক, এই চুরি বাটপারি ধুমায় চলছে। আজকে একজন উপদেষ্টার এপিএস এর ব্যাপারে পত্রিকায় খবর দেখলাম। যারে ভালো মনে করেছি, যারেই, সব কয়টা কোনো শালা চোর চুরি করতে করতে দেশটারে ধ্বংস করে দিল।
শেখ হাসিনাকে ফেরাতে সরকার নড়ে চড়ে বসেছে, বিরাট উদ্যোগ নিয়েছে, যে উদ্যোগ অনেকটা নজিরবিহীন, কারণ এরকম উদ্যোগ আগে নেয়নি। সরকার is very serious.
এবং আলামত ভালো, লক্ষণ ভালো, অলরেডি কিছু সুখবর যে ভারত হাসিনার ফাঁসির রায় মেনে নিয়েছে। এই রায়ের বিরুদ্ধে একটা টু শব্দ ভারত করেনি। ভারতের অফিসিয়াল স্টেটমেন্ট বিশ্লেষণ করব, প্রতিবেশী দেশের নরম সুর, এটা একটা সুখবর। তো এখানে আমরা যদি পুরো জাতি ঐক্যবদ্ধ থাকতে পারি এবং ইউনূসের যে সফলতা, এই যে হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় হলো, সারা পৃথিবী থেকে কোনো নেতিবাচক প্রতিক্রিয়া নাই, দেশেও নাই, এটা ইউনূসের আকাশচুম্বী সফলতা। তো এই জায়গায় সবাই যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, আমি তো মনে করি যে হাসিনাকে ফেরত আনা সম্ভব। ভারতেও প্রতিবাদের ঝড় বইছে, ভারতের বিভিন্ন মিডিয়া প্রপাগান্ডা চালাচ্ছে, কিন্তু ভারতের সিভিল সোসাইটি তারা ভয়েস রেজ করছে, হাসিনা এখন ভারতের জন্য বোঝা। একজন গণহত্যার মামলায় অভিযুক্ত আসামি, যার বিরুদ্ধে ফাঁসির রায় হয়েছে, তাকে আশ্রয় দিয়ে ভারতের জাতীয় স্বার্থে কি লাভ? এবং এইভাবে একজন গণহত্যার অভিযোগে পূর্ব তিমুর পাঠিয়ে দেওয়ার একটা চিন্তা আছে, পূর্ব তিমুর যেতে পারেন হাসিনা, এরকম একটা গুঞ্জন ভারতের বোদ্ধা মহলে আছে যে ভারত তাকে হজম করতে না পারলে ইস্ট তিমুরে পাঠিয়ে দেওয়া হবে। একটা দ্বীপ, আপনারা জানেন, একসময় ইন্দোনেশিয়ার পার্ট ছিল, পরে জাতিসংঘের সহায়তায় স্বাধীন হয়েছে। তো ওখানে এরকম নির্বাসিত অনেকে ওখানে থাকে, ওটা মোটামুটি নিরাপদ। পূর্ব তিমুরের সাথে অনেকের কূটনৈতিক সম্পর্ক নাই, ওখান থেকে ফিরিয়ে আনা বা এই জিনিসগুলো কঠিন, একটা নির্জন দ্বীপের মতো। তো সেই জায়গায় ইন্দোনেশিয়া আপনারা জানেন যে অনেকগুলো দ্বীপের সমন্বয়ে গঠিত একটা রাষ্ট্র, দ্বীপ রাষ্ট্র বলা যায়, তারই একটা পার্ট ছিল পূর্ব তিমুর, এখন স্বাধীন অনেকটা খ্রিস্টান রাষ্ট্র বলা হয়। তো সেখানে হাসিনা থাকতে পারেন, সেখানে যদি তিনি মারা যান তাহলে তার কবর দেওয়ার একটা সৌভাগ্য হবে। আর ভারতে মারা গেলে হাসিনার কবর হয় কিনা সন্দেহ আছে, তাকে পোড়াতে পারে অথবা লাশ কোনো হসপিটালে দান করে দিতে পারে, যে কঙ্কাল দিয়ে বাচ্চারা ডাক্তারি শিখবে। তো দর্শক, শেখ হাসিনাকে এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিতে ভারতের প্রতি বাংলাদেশের আহ্বান, কি ভারতের সম্পর্ক হতে পারে এই প্রশ্ন ভারতের সিভিল সোসাইটি তুলছেন, বিশিষ্ট বুদ্ধিজীবী কবি সাহিত্যিকরা তুলছেন। তো এতে মোদি নিজে পড়েছে বেকায়দায়। এখন হাসিনাকে কিভাবে বিসর্জন দিবে এটা হচ্ছে ভারতের চিন্তা, কারণ কোনো লাভ নাই।
এবং সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় যে খুব সহজে ভারত কোনো টু শব্দ ছাড়া হাসিনার ফাঁসি রায় মেনে নিয়েছে। আমি আপনাদের শোনাচ্ছি মেনে নিয়েছে কিভাবে সেটা। এই জায়গায় সরকার যদি সিরিয়াস হয়, আরো বিভিন্ন দেশে যদি অভিযোগ করে, জাতিসংঘে যদি অভিযোগ জানায় এবং লবিস্ট নিয়োগ করে কিভাবে মোদিকে চাপ দিয়ে হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা যায়, ভালো কিছু পয়সাপাতি দিয়ে লবিস্ট নিয়োগ করলে আমার মনে হয় সম্ভব। নানান দিক থেকে তৎপরতা চালানো হবে। এবং ভারতের কিছু সোর্স থেকে আমরা যেটা জানতে পেরেছি যে যদি ইউনূস সরকার সত্যিকার অর্থে কঠিন চাপ দেয় হাসিনাকে ফিরিয়ে দিতে, তাহলে একটা নতুন পাসপোর্ট বা ভারতের জন্য দায়িত্ব, বাধ্যবাধকতা রয়েছে। এর মানে ভারত মাইনকে চিপে পড়েছে। হাসিনার ঘুম হয় না যে ফেরত দিয়ে দেয় কি দেয় না, বলা যায় না, কারণ এটা ইন্টারন্যাশনাল চুক্তি, বাইল্যাটারাল এগ্রিমেন্ট। ভারতের বিবৃতি এটা একটু শুনে, it's very significant. Bharat যেটা বলছে, জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত, এটাকে গণঅভ্যুত্থান বলছে, it's very significant. সংগঠিত মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, আর হাসিনা কিন্তু নিজেকে প্রধানমন্ত্রী বলে, আর ভারত বলছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। মামলা রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তার বিরুদ্ধে আনা 5টি অভিযোগের 2টিতে মৃত্যুদণ্ড ও অপরটিতে আমৃত্যু কারাদণ্ডের রায় দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা, জামাত ইসলামী আহ্বান জানিয়েছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো আহ্বান জানাচ্ছে, পররাষ্ট্র মন্ত্রণালয় আহ্বান জানাচ্ছে এবং কয়েক লেয়ারে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আসিফ নজরুল বলেছেন আবার চিঠি দেব। শুধু চিঠি না, সরাসরি প্রণয় ভার্মার সাথে মিটিং করতে হবে, প্রয়োজনে খলিলুর রহমান সেখানে যাচ্ছেন, সেখানে কথা বলতে হবে এবং জাতিসংঘের মধ্যস্থতা বা জাতিসংঘের হেল্প নিতে হবে যে গণহত্যায় অভিযুক্ত একজন আসামি তাকে ফেরত দেওয়ার ব্যবস্থা করেন। অথবা ঠিক আছে, সে আপিল করুক, দেশে এসে আত্মসমর্পণ করে আপিল করুক। তো দর্শক, হাসিনা যদি সৎ সাহস থাকে তাহলে দেশে এসে তিনি আপিল করবেন, কিন্তু এই সৎ সাহস হাসিনার নাই, কারণ হাসিনা পিওর গণহত্যাকারী, এটা সবাই জানেন, এটা হাসিনা জানে এবং হাসিনার মনও জানে। এখন হাসিনার ভাগ্যে হয় বাংলাদেশে ফেরত আসতে হবে, নইলে ভারত তাকে পূর্ব তিমুর বা কোথাও পাঠিয়ে দিতে পারে। রায়ের পর ভারতের দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে। কিছু রিয়ালিটি আছে ফরেন পলিসির কিছু। ভারত এই লাইনটি খেয়াল করেন, ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, যার মধ্যে রয়েছে শান্তি, গণতন্ত্র।
ইত্যাদি ইত্যাদি। এর মানে মূল হচ্ছে বাংলাদেশের মূল পয়েন্ট এটাই, জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, অন্তর্ভুক্তি, ইনক্লুশন, এইসব কথাবার্তা বলেছে। ইনক্লুশন বলে অবশ্য আওয়ামী লীগ সহ জাতি গঠনের দিকে ইঙ্গিত করা হয়েছে, what ever. মূল হচ্ছে এই পয়েন্টের মূল, জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং এই রায় সম্পর্কে অবগত, জাস্ট এতটুকু, এর বাইরে কিছু বলেনি। এর মানে এর অর্থই হচ্ছে ডিপ্লোমেসিতে এই ভাষার অর্থ হচ্ছে ভারত হাসিনার রায়কে মেনে নিয়েছে, ভারতের সুর নরম। এখন ইউনূস সরকার সিরিয়াস হলে তাকে ফেরত আনা যাবে। তবে কিছু আশঙ্কার দিক রয়েছে। মুজিবকে যে জয় বাংলা করে সেই রিয়েলিটিকে ভারত অস্বীকার করতে পারবে না। তো দর্শক, জুলাই হত্যাকাণ্ডের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে, এখানে একটা মজার বিষয়, আসাদুজ্জামান কামাল তো বীর মুক্তিযোদ্ধা, একজন বীর মুক্তিযোদ্ধার ফাঁসির রায়, এখন মুক্তিযুদ্ধ প্রেমিকরা কোথায় যে একজন মুক্তিযোদ্ধাকে ফাঁসির রায় দেওয়া হয়েছে, এটা কি ঠিক হলো? মুক্তিযোদ্ধা হিসেবে তো একটু ছাড় পাওয়ার কথা, গণহত্যা করেছে তাতে কি, মুক্তিযোদ্ধা তো, এই মুক্তিযোদ্ধা এখন আর কেউ গোনে না নাকি? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই হত্যাকাণ্ডের মামলায় দুজনকে দোষী সাব্যস্ত করে রায় ঘোষণা করে। পরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে ভারত এই দুইজনকে ফেরত দেওয়ার আহ্বান জানানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় যেটা বলছে, মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশে আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই, তারা যেন অনতিবিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে বাংলাদেশ কর্তৃপক্ষের হস্তান্তর করে। যেহেতু চুক্তি রয়েছে, কোনো লিগ্যাল প্রসিডিউরের ঘাটতি নেই, বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুসারে দুজনকে হস্তান্তর করা।